দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু হবে?
পৌনে চার মন,
পৌনে চার মন। কত বলতেছে?
পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন মুরব্বী? এক লক্ষ দশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
পৌনে চার মন।
পৌনে চার মন। কত বলতেছে? নব্বই বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দিবেন তো?
কত দাম রাখছেন?
দাম রাখছে পঁচাশি,
পঁচাশি। ওজন কতটুকু হবে?
তিন মন,
তিন মন। কত বলতেছে?
তিয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই?
দাম পঁচাশি ভাইয়া,
পঁচাশি। কত বলতেছে?
বাহাত্তর।
বাহাত্তর। ওজন কতটুকু হবে?
ভাই এটা তো আমি বলতে পারলাম না, আমরা তো কষাই না।
তিন মন শর্ট হবে।
হ্যাঁ
কত বলতেছে?
বাহাত্তর,
বাহাত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন?
ছিয়াত্তর সাতাত্তর হলে দিয়ে দেবো।
ছিয়াত্তর থেকে সাতাত্তর। ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে ঈদুল ফিতরের এই মাদারগঞ্জের শেষ হাট, এই ঈদুল ফিতরের শেষ হাট উপলক্ষে কিন্তু আজকে মোটামুটি মাংসের ওজনের ষাঁড় গরু আমদানি হয়েছে। দাম কেমন রাখছেন?
দাম তো আমি একশো
এক লক্ষ চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
তিন মনে শর্ট মারবে
তিন মনে একশো দশ কেজি।
একশো দশ কেজি,
কত বলতেছে চাচা?
আশি
আশি। আপনার নিয়ত কেমন বিক্রির?
নব্বই ভাঙে হলে দিয়ে দেবো।
নব্বইয়ের মধ্যে। নব্বই হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
হ্যাঁ।
কত চাচ্ছেন দাম? এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে? মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ হয় এই গরু। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন? জি, পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন আপনার গরুর? জি, পঁচাশি। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে ওজন?
তিন মন।
তিন মণ। কত বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। টার্গেট কেমন করছেন?
এই আশি হলে দিয়ে দেবো।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
এটা ভাই ছিয়াশি সপ্তাশি।
ছিয়াশি সপ্তাশি। ওজন কতটুকু হবে?
ওজন ভাইয়া সাড়ে তিন মন লোড আছে।
সাড়ে তিন মণ লোড। কত বলতেছে?
ছিয়াশি সপ্তাশি বলতেছে।
টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই মধ্যে
পঁচানব্বইয়ের মধ্যে।
কিংবা বিরানব্বই এর মধ্যে।
আজকে কত করে মন বিক্রি করতেছেন আপনারা?
আজকে সাড়ে সাত হাজার,
সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাইশ।
কত দাম রাখছেন ভাই?
পাঁচ হাজার।
এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে?
পৌনে চার মন।
পৌনে চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
বিরানব্বই।
বিরানব্বই। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই।
পঁচানব্বই টার্গেট।
পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
চারশো একশো বিশ।
এক লক্ষ বিশ। ওজন কতটুকু হবে?
চার মন, পৌনে চার মন।
পৌনে চার মন। কত বলতেছে?
একশো ভাঙতে।
একশো নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
একশো পার।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কতটুকু আসবে আপনাদের আইডিয়া? পাঁচ মন। কত বলতেছে? বিশ উঠছে দাম। নিয়ত কেমন করছেন? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি পনেরো ভাইয়া।
এক লক্ষ পনেরো। ওজন কতটুকু হবে?
ওজন পৌনে চার মন আসবে।
পৌনে চার মন। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই একশো ভাঙতে বলছে।
একশোর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
দু এক হাজার কম বেশি বিক্রি করবো।
লাখের মধ্যে দুই হাজার কম।
কত বলে ভাই?
এই একশো ভাঙি একবার পঁচানব্বই, হ্যাঁ নিচে বলতে
একশো নিচে বলতেছে। ওজন কতটুকু আইডিয়া করছেন?
এই দশ কেজি কম চার মণ।
দশ কেজি কম চার মন। কত হইলে বিক্রি করবেন?
এই একশোর কাছাকাছি হলে বিক্রি করবো।
লাখের মধ্যেই।
হ্যাঁ, লাখের মধ্যেই।
ঈদের বাজার কেমন বুঝতেছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি। কত করে মন বলতেছে ব্যবসায়ীরা?
ছাব্বিশ সাতাইশ,
ছাব্বিশ সাতাইশ বলতেছে। আপনারা কত চাচ্ছেন? সাড়ে সাতাইশ।
হ্যাঁ সাড়ে সাতাইশ আঠাইশ
আপনারা সাড়ে সাতাইশ আঠাইশ চাচ্ছেন, যারা কিনতেছে ওনারা ছাব্বিশ বলতেছে।
চাচ্ছি। ছাব্বিশ সাতাইশ সাড়ে ছাব্বিশ বলতে।
ধন্যবাদ। কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম একশো পাঁচপান্ন,
দাম কত রাখছেন? এক লক্ষ পঞ্চান্ন। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
ছত্রিশ পঁয়ত্রিশ,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
চল্লিশের উপরে।
চল্লিশের মধ্যে। এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ ষাট। মাংস কয় মন হবে? ছয় মন আইডিয়া করছেন। কত বলতেছে সর্বোচ্চ?
তিরিশ হাজার।
তিরিশ। তিরিশ উঠছে। আপনাদের নিয়ত কেমন? দেড়ের মধ্যে?
এর মধ্যে হলে ভালো হয়।
দেড়ের মধ্যেই নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেড় লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তিরিশ,
এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। কত বলতেছে ভাই?
দশ পনেরো ভাঙো,
দশ থেকে পনেরো বলতেছে। আপনার নিয়ত কেমন?
বিশের মধ্যে।
বিশের মধ্যে। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে মাংস আইডিয়া করছেন?
একশো দশ কেজি,
একশো দশ কেজি। কত বলতেছে?
অষ্টাশি,
অষ্টআশি দাম বলতেছে। টার্গেট কি নব্বই করছেন?
দেখি পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে তিন,
সাড়ে তিন মন। সর্বোচ্চ কত বললো?
নব্বই ভাঙবা কত নিচে বলে
নব্বই নিচে বলে। আপনার টার্গেট কি নব্বইয়ের উপর?
উপর।
নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
পাটিলা গোস্তা দাও মিয়ারা।
চাচা দাম কত রাখছেন?
দাম দেড়শো টাকা।
দেড় লক্ষ। কত বলতেছে চাচা দাম?
তিরিশ পঁচিশ।
সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ বলতেছে। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
পাঁচ পনেরো বড়, পাঁচের উপর হবে।
জি, পাঁচ মণের উপর। কত হইলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ নিয়ত আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। মাংস কতটুকু হবে ভাই? ওজন কতটুকু হবে? চার মণ। কত বলতেছে? কত বলে? পঁচানব্বই। টার্গেট কি লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।